বেতন না দিতে পারলে সরকার থেকে আবার ধমক দেওয়া হচ্ছে যে এত তারিখের মধ্যে আপনাদের সবাইকে ফ্যাক্টরির বেতনও দিতে হবে।
মানে এনারা এমনভাবে কথা বলে যে কলকারখানার শ্রমিকদের বেতন এনারা করুণা করে দেন, অথচ শ্রমিকরা নিজের মাথার ঘাম পায়ে ফেলে সেই শ্রম বিক্রি করে তার বিনিময়ে বেতন নেন। একটা কথা সবসময় মনে রাখবেন, শ্রমিকদের বেতন ভাতা বোনাস এগুলো করুণা বা ভিক্ষা নয়, এগুলো শ্রমিকদের ন্যায্য অধিকার। অতএব আপনাদের বেতন ভাতা পরিশোধ করতে হবে এবং সরকার যে সময় সীমানা বেঁধে দিবে তার ভিতরেই পরিশোধ করতে হবে। একটা বিষয় সবসময় খেয়াল করবেন, ঈদ এলে কিছু কিছু কলকারখানার মালিকদের শ্রমিকদের বেতন ভাতা না দেওয়ার জন্য চুলকানি বেড়ে যায়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। কিছু কিছু কোম্পানির মালিকরা বলতেছে তারা নাকি গ্যাস পাচ্ছে না,
ওনারা গ্যাসও দিবেন না।
যার কারণে তাদের কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে তারা ভিন্ন সংবাদ সম্মেলনে যেয়ে সরকারের অব্যবস্থাপনা, নিজের কোম্পানির দুরবস্থা সম্পর্কে বয়ান পেশ করেন। অথচ 24 সালের থেকে 25 সালে গ্যাসের সরবরাহ বেড়েছে, যা ক্রমান্বয়ে বাড়তেছেই। তাই শুধু শুধু সরকারের উপর দোষ চাপিয়ে শ্রমিকের বেতন বোনাস আটকে রাখতে পারবেন না। অতএব হয় আপনারা শ্রমিকের ন্যায্য অধিকার সময় মতন বুঝিয়ে দিন, নয়তো আপনাদের কলকারখানাগুলো বন্ধ করুন। Loud and clear. এমন যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পাশে সবসময় আছি। ধন্যবাদ।